তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা অনেক দিন আগেকার, প্রায় এক বছরেরও বেশি সময়, কিন্তু ফোনটা ঘাঁটতে ঘাঁটতে পেয়ে গেলাম, তাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের গ্যাংটকের তৃতীয় দিন আমাদের। তো আমরা যাচ্ছি, সকালে আমরা সাইট সিনগুলো দেখেছি, আর এই সন্ধ্যাবেলা দাদারা আমরা সব বেরিয়েছি। ওই এখানে রেড মার্কেট, লাল মার্কেট বলে একটা মার্কেট আছে, ওই মার্কেটটা দেখতে যাচ্ছি আমরা। তো মার্কেটে কী কী পাওয়া যায় সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দাদারা গাড়ি থেকে চলে গিয়েছে, যেহেতু একটা গাড়িতে চারজন বেশি ধরে না। আর আমরা চিন্তা করলাম যে হেঁটে হেঁটে গেলেই আমাদের বেশি ভালো হবে, ভালো লাগবে, যেহেতু পাহাড়ি রাস্তা তো কখনো নিচু কখনো উঁচু, এই যে ভালো লাগা যে হেঁটে যাচ্ছে, এটাতে আলাদা একটা মজা পাওয়া যাচ্ছে।
ভালো লাগবে, মানে পাহাড়ি রাস্তায় হেঁটে।
দাদারাও হেঁটে যেত, কিন্তু দাদাদের যেহেতু কেনাকাটা করা আছে তাড়াতাড়ি বেরিয়ে গেছে।
আমাদের কেনাকাটা হয়ে গেছে।
আমাদের কেনাকাটা হয়ে গেছে, আগের দিন গিয়েছিলাম। তো চলো মার্কেটে গিয়ে তোমার সঙ্গে দেখা হবে, কী কী কিনলাম বা দাদারা কী কী কিনলো, আর মার্কেটটাকে ঘুরে দেখাবো তোমাদের। তো চলো মার্কেটে গিয়ে দেখা হবে।
এটা স্টেট ব্যাংক অফ সিকিম।
আগের দিন ঘুরে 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 সারা দুনিয়া এসছি,
এখানে আমার কত ছবি তুলে দিবি ভালো ভালো।
খালি ছবি তুলে দে, ছবি তুলে পাগল করে দে
হ্যাঁ তুলে দিবি প্লিজ।
দিচ্ছে। আর এই যে মার্কেট দেখছো তোমরা বন্ধুরা, তো মার্কেট বন্ধ হয়ে গেছে, যেহেতু অনেক রাত হয়ে গেছে, সাড়ে নটার মতো বাজে, সব বন্ধ হয়ে যাচ্ছে থেকে থেকে। এটা অনেকটা নিচ পর্যন্ত আছে, অনেক নিচ যাচ্ছি না পুরোটা, গেলে উঠে আসতে কষ্ট হবে, তাই পুরোটা যাচ্ছি না। এতদূর আমি অফ করে দিলাম।
চীনামাটির এই জিনিসগুলো দেখো কি অপূর্ব লাগছে, আর পুরো দোকানটা কি কালারফুল লাগছে। ওল্ড মেমোরিজ মনে পড়ে যাচ্ছে এগুলো দেখে। সত্যি মনে হচ্ছে এক দৌড়ে পালিয়ে যাই সেই সিকিমের রাস্তাঘাটে। খুব ভালো লাগছে ভিডিওটা দেখে, অনেক কিছু মনে পড়ছে। আজ থেকে প্রায় এক বছরেরও বেশি সময় আগে খুব মজা হয়েছিল, প্রথম জীবনে পাহাড় দেখা, খুব মজা করেছিলাম।
সে দেশে চেনা জানা মানুষগুলো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়, হায় গো ইচ্ছে করে তোরে নিয়ে যায়।
আবারও মনে হচ্ছে ছুটে যাই সেই পাহাড়ের কাছে।
এদেশে চেনা জানা গুলা নাই।
Soft strums of the warm acoustic guitar
গোল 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 এই পৃথিবীটা দেখে আমি ভাবলাম আবার এইখানে মমতা ব্যানার্জি হাত।
চলো টাটা, পরের ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর আমাদের পাশে থেকো প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।